ইউনানি ওষুধের মধ্যে আপনি যদি কোনো লিজেন্ড ওষুধ খোঁজেন, যে ওষুধগুলো আসলে বর্তমান সময় লিজেন্ড বলার কারণ আছে, কারণটা হলো যে বর্তমান সময়ে সবচাইতে বিকৃত ঔষধের চিকিৎসা পদ্ধতির মধ্যে একটা হলো আপনার ইউনানি ওষুধ। কারণ ইউনানি ওষুধের নামে বর্তমানে মার্কেটে যে পরিমাণে হার্বাল ভেজাল ওষুধ, তারপরে আপনার কি বলবো যে মানুষের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর কিছু ওষুধ বাজারজাত করা হয়, তো যার কারণে আসলে আমি এই কথাটা ইউজ করছি যে এই ওষুধগুলোর মধ্যে লিজেন্ড ওষুধ, যে সত্যিকারের মানুষের শরীরের জন্য কাজ করে, মানুষের শরীরটাকে সত্যিকারের কোনো ক্ষতিমুক্তভাবে প্রকৃত যে চিকিৎসা, সেই চিকিৎসা দান করে, সেই লিজেন্ড ওষুধের মধ্যে অন্যতম একটা লিজেন্ড ওষুধ হলো আপনার এই বিজি সালসা প্যারিলা। তো বিজি সালসা প্যারিলা সম্পর্কে আসলে আমরা অনেকেই জানি, তবে আজকে আপনাদেরকে একটু নতুন ভাবে জানাবো, কারণ এই ওষুধটি এতটাই ভালো এবং এতটাই কার্যকরী একটা ওষুধ, আপনার শরীরকে ধ্বংস হয়ে যাওয়া শরীরকে স্বাভাবিক একটা অবস্থার মধ্যে ফিরিয়ে আনতে সম্পূর্ণভাবে সক্ষম একটা ওষুধ হলো এই বিজি সালসা প্যারিলা। তো মূলত বিষয় হলো এই বিজি সালসা প্যারিলা এটা মূলত কিসের জন্য কাজ করে, মানে এটার মানে কার্যক্ষমতা কি? প্রথমত এই ওষুধটির প্রধান কাজ হলো প্রস্রাব এবং মেহ সংক্রান্ত বিষয়ে। যদি দেখা যায় যে আপনার প্রস্রাবের সমস্যা রয়েছে, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের সাথে জ্বালা পোড়া, প্রস্রাবের সাথে ক্ষয়, এই বিষয়গুলো রয়েছে এবং সেই সাথে এই দীর্ঘদিন যাবৎ ক্ষয় থাকার কারণে আপনার মেহ সমস্যা হয়ে গেছে, যেমনটা দেখা যায় যে বীর্য পাতলা হয়ে যাওয়া এবং টাইমিং এর সমস্যা, এই ধরনের প্রবলেম যদি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার এই বিজি সালসা প্যারিলা একটা অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। সেই সাথে প্রস্রাবের সাথে দুর্গন্ধ, এক কথা প্রস্রাবের যে কোনো সমস্যায় বিজি সালসা প্যারিলা অত্যন্ত কার্যকরী পরীক্ষিত একটা ঔষধ। এই ওষুধটা আয়ুর্বেদিকের যে চন্দনা সব রয়েছে, ঠিক চন্দনা সবের মতোই এটা কাজ করে প্রস্রাবের। এবং একইভাবে এই ওষুধটি আরেকটা যে বিষয়ে কাজ করে সেটা হলো যে প্রস্রাবের পাশাপাশি পেটের সমস্যার জন্য খুবই দুর্দান্ত একটা ওষুধ, বিশেষ করে যাদের প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিক, পেট ডাকে ভুটপাট করে, পেটে হজমই ঠিক মতো হয় না, পেট ফাঁপা দিয়ে থাকে, আমাশয়ের সমস্যা রয়েছে, এরকম ভাবে পেটের নানাবিধ অসুবিধায় ভর্তি, সেরকম অবস্থা থেকেও বের করে আনার জন্য এই ওষুধটি, যার কারণে আমি ওষুধটি লিজেন্ড বলেছি, কারণ এর একাধারে প্রস্রাব এবং পেট দুই সাইডে সমান তালে কাজ করে। আর এই ওষুধটি যেহেতু আপনার পেটের সমস্যার জন্য কাজ করে, তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যদি পেটের সমস্যা করেন, ঠিকঠাক মতো খাবার খেতে না পারেন, পেট ফাঁপা দিয়ে থাকে, অল্প একটু খেলেই সমস্যা হয়ে যায়, পেটে গ্যাস উৎপাদন হয়, এরকম সমস্যা থেকে স্বাভাবিক করে পেটটা যখন পর্যাপ্ত পরিমাণ সত্যিকারের সুস্থতার দিকে নিয়ে আসে, তখনই মূলত আপনার যে বিষয়টা হয় যে এই ওষুধটা আপনার শরীরে যে মানে খাদ্যের যে সঠিক পুষ্টিগুণ, যেহেতু খাদ্যটা ঠিকঠাক মতো হজম হয় এবং পর্যাপ্ত পরিমাণে হজম হওয়ার কারণে এই আপনার খাদ্যের যে সঠিক পুষ্টিগুণ, সেই পুষ্টিগুণটা আপনার শরীরটা ঠিক মতো পেতে শুরু করে, যার কারণে আপনার যে বিষয়টা হয় যে খাদ্যের সঠিক পুষ্টিগুণ শরীর ঠিকঠাক মতো পাওয়ার কারণে আপনার শরীরের দুর্বলতা, শরীরে যে অন্যান্য সমস্যাগুলো রয়েছে এগুলোর সমাধান হয়ে আপনার শরীরকে সত্যিকারের বল শক্তি এনার্জেটিক ভাবে কাজ করে। এই ওষুধটি যেহেতু লিভারে কাজ করে, সুতরাং আপনার শরীরে যদি চোরা জ্বর, নরম জ্বর থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই চোরা জ্বর, নরম জ্বরটা দূর করার জন্য একটা অদ্বিতীয় একটা ওষুধ, খুবই সুন্দরভাবে কিন্তু আপনার এই ওষুধটি কাজ করে। এবং একইভাবে এটা কিন্তু আসলে দেখা যায় যে আপনার আরো বেশ কিছু, যেমন লিভার দোষের ব্যাপার যেটা বলতেছিলাম যে আপনার হজমের যে বিষয়গুলো রয়েছে, এখানে হজমের পাশাপাশি প্রস্রাবের যে সমস্যাগুলো রয়েছে এবং এগুলোর পাশাপাশি এটা কিন্তু আপনার বাত ব্যথারও খুব সুন্দর একটা রেজাল্ট রয়েছে। এটা মোটামুটি ধরনের যদি তাদের শরীরে হাত পা শরীরে ব্যথা থাকে সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা খুব সুন্দরভাবে সমাধান করে। এছাড়া এই ওষুধটি একটা লিজেন্ডারি একটা ভিটামিন। এই ওষুধটি ভিটামিন এই কারণে যে যেহেতু শরীরের মেইন অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিকঠাক রাখে, পর্যাপ্ত পরিমাণে এনার্জি ঠিক রাখে এবং ভালো রাখে, শরীরে ইমিউনিটি বৃদ্ধি করে, যার কারণে আপনার শরীর খুব সহজে রোগে আক্রান্ত হবে না, নতুন কোনো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা এটা আস্তে আস্তে একেবারে কমিয়ে দেয় এবং লিভার কিডনি ভালো থাকার কারণে আপনার শরীরকে সুস্বাস্থ্য সত্যিকারের প্রকৃত শক্তিশালী করার যে পদক্ষেপ তা সবগুলোই কিন্তু এই ওষুধটি করে থাকে। তো সবকিছু মিলিয়ে এই ওষুধটি বেশিরভাগ মানুষই হয়তো চিনেন, কারণ ওষুধটি উত্তরবঙ্গের ওষুধ, এটা অনেক বেশি পরিমাণে বাজারজাত হয় বাংলাদেশের মোটামুটি বেশিরভাগ হোমিওপ্যাথিক ফার্মেসিতেও এই ওষুধটি খুঁজে পাওয়া যায়। তবে আপনি চাইলে কিন্তু পার্সেলও আপনি নিতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে, যদি আমার থেকে নিতে চান। তো যাই হোক, এটা বিষয় না, বিষয় হলো যে ওষুধটার কার্যক্ষমতার ব্যাপারে। তো ওষুধটা সত্যিকার অর্থেই অত্যন্ত কার্যকর একটা ওষুধ। এই ওষুধটি আপনি নিজে থেকে সেবন করলে এটা সম্পর্কে বিস্তারিত ভালো মতো জানতে পারবেন, বিশেষ করে প্রস্রাব সংক্রান্ত, পেট সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য। তো ভিউয়ার্স, এইটুকুই ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্য আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেল যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।